Welcome to Studyadda. তো দেখো, WBP RESULT কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসবে। তোমরা আগের ভিডিওতে কিন্তু তোমরা জানতে পেরেছো যে কুড়ি থেকে বাইশ তারিখের মধ্যে রেজাল্ট আসবে, কিন্তু সেটাই আমি বলবো যে কীভাবে কী হবে না হবে সমস্ত কিছু ভিডিওতে বলবো। ভিডিওটা শেষ অবধি থাকবে, একটু স্কিপ না করে। তো চলো আমি ভিডিওটা শুরু করছি, কিন্তু বলবো তোমরা চ্যানেলে যারা নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, একটু শেয়ার করো এবং কমেন্ট করো যে কী ধরনের ভিডিও তোমরা চাও। তো চলো দেখো, তোমরা জানো যে একটা কোর্ট কেস চলছিল একটা হাইট নিয়ে, সেই হাইটে কিন্তু অর্থাৎ পিআরবি বোর্ড কিন্তু জিতে গেছে এবং অর্থাৎ রেজাল্ট বেরোতে কিন্তু আর কোনো সমস্যা নেই, অর্থাৎ রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। কিন্তু রেজাল্ট তাহলে কবে আসবে সেটা আমি আগের ভিডিওতে বলেছি যে রেজাল্ট আসবে মোটামুটি কুড়ি তারিখের পর, কুড়ি তারিখের পর কিন্তু রেজাল্ট আসবে এবং নতুন ভ্যাকেন্সিও এই কুড়ি তারিখের পরই কিন্তু একটা শর্ট নোটিশে তারা জানিয়ে দেবে যে নতুন কত ভ্যাকেন্সি আসতে চলেছে। তাহলে কী হয়েছে কোর্ট এতে সেটা দেখো, যে পিআরবি বোর্ডের অনেক বড় জয়, আর রেজাল্ট বের করার ক্ষেত্রে কোনো বাধা রইল না। মেয়েদের মেজারমেন্ট যে দাবি করেছিল সেই কেসটা কিন্তু পিআরবি বোর্ড জিতে গেছে। পিআরবি বোর্ড অর্থাৎ W B result final result coming shortly, মানে খুব তাড়াতাড়ি কিন্তু রেজাল্ট তারা বার করে দেবে, এরকমই কিন্তু একটা চিন্তাভাবনা চলছে। নেক্সট কী বলেছে, কনস্টেবল নিয়োগে আইনি জটিলতা মিটে গেছে। যে দায় করেছিল যে হাইট মেজারমেন্ট নিয়ে, সেটা হাইট এবং ওজন মেজারমেন্ট নিয়ে যে ভুল হয়েছিল সেটা কিন্তু মানে সেই দাবিটা অর্থাৎ সেই যে কেস সেটা কিন্তু মিটে গেছে, একদম মিটে গেছে। দেখো আবার কিছু কিছু জন বলছে যে সিভিকের যে কেসটা হয়েছে সেই সিভিকের কেসটা নিয়ে, সেই সিভিকের কেসের কিন্তু কোনো আপডেট পাওয়া যায় না। সিভিকের কেস নিয়ে কিন্তু কিন্তু ঝামেলা নেই, অর্থাৎ কোনো ঝামেলা নেই। এরপর নতুন করে যদি আবার এই দু একদিনের মধ্যে কেস হয় সেটা একটা আলাদা ব্যাপার, কিন্তু সিভিকের কেস নিয়ে কোনো ঝামেলা এখনও পর্যন্ত শোনা যায়নি। যে হাইট সংক্রান্ত যে এটা ছিল সেটা কিন্তু মিটে গেছে। আমি বারবার বলছি যে মিটে গেছে, কেস হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু সেটা হয়নি, সেখানে পিআরবি বোর্ড জিতে গেছে। এবার তাহলে তোমাদের রেজাল্ট কবে আসবে? রেজাল্ট তোমরা পাবে মোটামুটি কুড়ি তারিখে, তোমাদের রেজাল্ট কিন্তু অবশ্যই পেরে যাবে কুড়ি তারিখে। এবার টাইমটা বলা যাচ্ছে না, কুড়ি তারিখে তোমরা ওয়েট করো, কুড়ি তারিখের মধ্যে অর্থাৎ দশটা বারোটার মধ্যে তোমরা রেজাল্ট কিন্তু পেয়ে যাবে। আশা করছি তোমাদের রেজাল্ট ভালো হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং একটু শেয়ার করে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।